আসসালামু আলাইকুম, Medicine Talk Bd চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম। আজকে আমি যে মেডিসিনটি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি সেটা একটি সিরাপ জাতীয় মেডিসিন এবং বাচ্চাদের অ্যান্টিবায়োটিক, যার নাম হলো অ্যাজিম্যাক্স সাসপেনশন বা সিরাপ, যার মধ্যে রয়েছে অ্যাজিথ্রোমাইসিন ডাইহাইড্রেট। প্রতি 5 মিলিতে অর্থাৎ এক চামচে রয়েছে 200 মিলিগ্রাম অ্যাজিথ্রোমাইসিন ডাইহাইড্রেট। এটি ড্রাগ ইন্টারন্যাশনাল লিমিটেডের একটি প্রোডাক্ট। আজকে আমরা এই ভিডিওতে এই অ্যাজিম্যাক্স সাসপেনশন বা সিরাপ সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তো প্রথমে আসুন জেনে নেওয়া যাক এই অ্যাজিম্যাক্স সাসপেনশন বা সিরাপ মূলত কী কী রোগে কাজ করে থাকে। এটি সাধারণত বাচ্চাদের সাধারণ সর্দি, কাশি, জ্বর একসাথে অথবা আলাদা আলাদাভাবে সর্দির জন্য, কাশির জন্য এবং জ্বরের জন্য এটি ভালো কাজ করে থাকে। এছাড়া বাচ্চাদের ব্রঙ্কাইটিস, নিউমোনিয়া, টনসিলাইটিস, মধ্যকর্ণের সংক্রমণ বা নিম্ন শ্বাসতন্ত্রের সংক্রমণ সহ বিভিন্ন অশ্লীল সংক্রমণ এবং টাইফয়েড জ্বরেও এটি ভালো কাজ করে থাকে এবং ব্যবহার করা হয়ে থাকে। এটি বাচ্চাদের যে কোনো ধরনের ক্ষত ঘা শুকানো, ইনফেকশান, ব্যাকটেরিয়াজনিত সমস্যা, ব্যাকটেরিয়ার ঘা শুকানোর জন্য এই অ্যাজিম্যাক্স সাসপেনশন বা সিরাপ অত্যন্ত কার্যকারী এবং ভালো কাজ করে থাকে। এবার আসুন জেনে নিই এর মাত্রা ও সেবনবিধি কী। এটি বাচ্চাদের জন্য যাদের বয়স 6 মাস থেকে 3 বছর তাদের হাফ চামচ বিভক্ত মাত্রায় অথবা একবার করে দিনে খাওয়াতে হবে। যাদের বয়স 3 থেকে 6 বছর তাদের জন্য 1.5 চামচ থেকে 2 চামচ একবেলা অথবা দুই বেলা আপনারা সেবন করাবেন। এছাড়া রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ মোতাবেক ওষুধ সেবন করান এবং মাত্রা ও ডোজ নির্ধারণ করে নেবেন। এটি প্রস্তুতকারক প্রণালী হলো, এর প্রথম ধাপে পাউডার আলগা করে করার জন্য বোতলটি ভালোভাবে ঝাঁকিয়ে নিতে হবে। তারপর ঠান্ডা করা ফুটানো পানি দিয়ে বোতল পূর্ণ করতে হবে এবং পাউডার পানির সাথে সম্পূর্ণ মিশে না যাওয়া পর্যন্ত বোতলটি ভালোভাবে ঝাঁকিয়ে নিতে হবে। অ্যাজিথ্রোমাইসিন ডাইহাইড্রেট বা অ্যাজিম্যাক্স সিরাপ খাদ্য গ্রহণের 1 ঘন্টা পূর্বে অথবা 2 ঘন্টা পরে সেবন করতে হবে। এর কিছু পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, যেমন এর পার্শ্ব প্রতিক্রিয়াগুলো খুবই সুসহনীয় এবং খুবই কম ক্ষেত্রেই এই পার্শ্ব প্রতিক্রিয়াগুলো দেখা যায়, যেমন বমি ভাব, বমি, আন্ত্রিক ব্যথা, উদরীয় অস্বস্তি, বায়ু উদ্গীরণ, ডায়রিয়া, মাথা ব্যথা, ঘুম ঘুম ভাব, ত্বকীয় র্যাশ, যা ওষুধ গ্রহণ বন্ধ করলে বন্ধ হয়ে যায়। এছাড়া এর যে কোনো উপাদানের প্রতি অতি সংবেদনশীলতা রয়েছে এমন রোগীদের জন্য এই অ্যাজিম্যাক্স সাসপেনশন বা সিরাপ পরিহার করতে হবে। এটি 50 ml একটা বোতল, যার দাম 200 টাকা। আপনার হাতের কাছে যে কোনো ফার্মেসিতেই অ্যাজিম্যাক্স সিরাপ বা সাসপেনশনটি পেয়ে যাবেন। ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। পরবর্তী ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করুন। ধন্যবাদ।